মানে বেগম রোকেয়ার কারণে আমরা হচ্ছে আজ মানে বাইরে চলাফেরা করতে পারতেছি বা হচ্ছে শিক্ষায় অংশগ্রহণ করতে পারতেছি।
বেগম রোকেয়া হচ্ছে মহিষী নারী না, তিনি হচ্ছে নারীদের শিক্ষার ব্যবস্থা করে গেছেন, যার কারণে আজ আমরা বাইরে থেকে পড়াশোনা করতে পারতেছি।
পাঠাগারে সবাই স্ব ইচ্ছায় শিক্ষা গ্রহণ করে, এখানে যার যেমন ইচ্ছা সেমনই এখানে এসে সেই বই পড়ে।
আমাদের এখানে রোকেয়ার জন্ম, তো আমরা আসি, ঘুরি, দেখা হয় রোকেয়ার সব কিছু আশেপাশে।
এক সময় এই অন্ধকার জগৎ থেকে রোকেয়া আমাদেরকে আলোর পথ দেখাইছেন। আজকে কিন্তু রোকেয়া এই সমাজটাকে উদ্ধার করছেন। আজকে আমার কাছে কেন জানি মনে হয় আজকে রোকেয়াকে উদ্ধার করার দায়িত্ব পড়ছে আমাদের ঘাড়ে। আজকে যদি আমরা দেখি তাহলে আপনি দেখবেন যে রোকেয়ার ভাস্কর্যে অশ্লীল শব্দ লিখতেছেন, রোকেয়ার গ্রাফিতিতে কালিমা লিপ্ত করতেছেন, রোকেয়ার সম্পর্কে তোমার অশ্লীল কথাবার্তা লিখতেছেন এবং রোকেয়া আজকে মানে তাদের কাছে রোকেয়া হচ্ছে একটা বিষয় আজকে। এই কারণে আমার কাছে মনে হয় যে এই 25 সালে আসিয়াও রোকেয়ার সময় আর আজকের সময় এই সমাজ যে খুব আগাইছে বলে আমার মনে হয় না। রোকেয়ার জন্মভূমিতে কি যৌতুক প্রথার বিলোপ ঘটছে? রোকেয়ার জন্মভূমিতে কি বাল্য বিয়ে হচ্ছে না? রোকেয়া তো 21 বছরে মেয়ের বিয়ের বয়সের কথা বলছিলেন। রোকেয়া বলছিলেন যে নারী মেয়েরা তো পণ্য না যে তার বিয়েতে গাড়ি বাড়ি তোমার টাকা পয়সা ফাও দিতে হবে, তাহলে এটা কি মিটছে? রোকেয়া বলছো যে নারীদিগকে এই লেখাপড়া শিখে ছাড়িয়ে দাও, নিজেরা উপার্জন করুক। রোকেয়া বলছিল যে তোমার মেয়েদের প্রয়োজনে তাদের লাঠি এবং ছোড়া খেলার শিক্ষা দাও। তাহলে এইগুলো কি হচ্ছে?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই যে অবস্থাটা, এই অবস্থা থেকে আমার মনে হয় যে আমাদের আরও রোকেয়া চর্চার প্রয়োজন আর কি। রোকেয়াকে আরও কঠিনভাবে চর্চা করা প্রয়োজন এবং এই চর্চার মধ্য দিয়েই রোকেয়ার যে লক্ষ্য এবং আদর্শ তা বাস্তবায়ন করা সম্ভব। আমরা এখানে রোকেয়ার এইখানে আমরা আছি, বেগম রোকেয়া স্মৃতি পাঠাগার। দেখা যাবে যে ত্রিশালে নজরুল স্মৃতি পাঠাগার আছে, কুষ্টিয়ায় লালন স্মৃতি পাঠাগার আছে, কিংবা সুনামগঞ্জে আপনার বাউল সম্রাট শাহ আব্দুল করিম পাঠাগার আছে, কিংবা আরজ আলী পাঠাগার আছে। এই যে বাংলাদেশের মানুষকে যারা আলোর পথ দেখাইছে যে মানুষগুলো, এই মানুষগুলোর নামেও যে পাঠাগারগুলো আছে, এই পাঠাগারগুলোকে সংস্কৃতি মন্ত্রণালয়ের কাছে আমাদের দাবিটা হচ্ছে যে এই পাঠাগারগুলোকে বিশেষ বরাদ্দ দেওয়া। বিশেষ বরাদ্দ দেওয়া এই কারণেই যে একটা পাঠাগারের জন্য দরজা না খোলে, দরজা খোলার একটা মানুষ তো চাই, তারও পেট আছে, তার বাচ্চা আছে, তার সংসার আছে। তাহলে তার জন্য যদি একটা ন্যূনতম ভাতার ব্যবস্থা করে, গোটা বাংলাদেশের যে বেসরকারি পাঠাগারগুলো আছে, শুধু আমাদের বেগম রোকেয়া স্মৃতি পাঠাগারের জন্য না, গোটা বাংলাদেশে যে বেসরকারি পাঠাগারগুলো আছে সেই পাঠাগারগুলো যে বিশেষ করে লাইব্রেরিয়ান আছে তাদের জন্য যে রাষ্ট্র একটা ভাতার ব্যবস্থা করে, একটা সম্মানের ব্যবস্থা করে, তাহলে দেখা যাবে যে এই পাঠাগারগুলোও যেমন বাঁচবে, তেমন এই মানুষও একটা আলোকিত সমাজ গড়া কিন্তু সম্ভব।